নমস্কার বন্ধুরা, Rumpa'r হেঁশেলে তোমাদের সকলকে স্বাগত। আজ আমি আবার চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি echor chingri। তা এই echor chingri আমি খুব বেশি একটা মশলা দেব না, কম মশলা দিয়ে হালকাভাবে রান্নাটা আমি করব। আর তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদের কাছে দেখার অনুরোধ রইল। তাহলে চলো দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি echor chingri। এই দেখো বন্ধুরা, আমি গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে তেল গরম করে নিয়েছি আর চিংড়ি মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। প্রথমে চিংড়ি মাছটা আমি ভেজে তুলে নেব। চিংড়ি মাছটা আমি লাল লাল করে ভেজে তুলে নেব। চিংড়ি মাছ আমি ভেজে তুলে নিয়েছি আর কড়াইতে ওই তেলের মধ্যে আরও তেল দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো ফোড়ন। ফোড়নের জন্য নিয়েছি একটা তেজপাতাকে দু অর্ধেক করে নিলাম, আর দিয়ে দেবো চারটে শুকনো লঙ্কা আর জিরে আর কালো জিরে। এবার ফোড়নটা একটু দু সেকেন্ড ভাজা ভাজা করে নেব। নিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা নারকেল। নারকেলটা একটু ভাজা হলে পরে আমি এর মধ্যে দেবো আলু। নারকেলটা ভাজা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো। আলু দিয়ে আলুটাকে লাল লাল করে একটু মশলার সাথে ফোড়নের সাথে ভেজে নেব। আলু আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জিরে আদা বাটা। আমি কিন্তু এই রান্নাটা আজকে সম্পূর্ণ কাঁচা লঙ্কায় করব। এবার মশলাটা দিয়ে দিলাম, দিয়ে আলুর সঙ্গে একটু মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। আর বন্ধুরা, তোমরা রান্নাটা দেখলে বুঝতে পারবে আমার রান্নাটা একদম অন্য ধরনের। আমি কিন্তু কোনো ইঁচড়টা ইঁচড়কে আমি কোনো ভাপিয়ে নিইনি, আমি এই মশলার সাথে কষিয়েই ইঁচড়টা রান্না করব। বন্ধুরা, মশলাটা আমার ফিফটি পার্সেন্টের মতো কষানো হয়ে গেছে। বাদ বাকিটা এখন আমি ইঁচড়ের সঙ্গে কষাবো। এবার আমি দিয়ে দেবো কেটে রাখা ইঁচড়। আমি ইঁচড়টাকে আগে নুন হলুদ দিয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম কেটে, তাই ইঁচড়টা হলুদ হলুদ লাগছে দেখতে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। echor chingri মানেই মশলাদার রান্না, কিন্তু আমি এখানে খুব বেশি মশলা আমি ইউজ করব না, কিন্তু খেতে খুবই অসাধারণ হয়।
এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা টমেটো। দিয়ে সমস্ত মশলার সাথে ইঁচড়টাকে আমি ভালো করে এবার কষিয়ে নেব। দেখো বন্ধুরা, মশলার সাথে সমস্ত কিছু আমার কষানো হয়ে গেছে। ইঁচড় দেখো, ইঁচড়ও একদম সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে জল। জলটাকে আমি আগে থেকে ফুটিয়ে রেখেছিলাম। আর আমি এর মধ্যে কিন্তু জিরে আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা ছাড়া কোনো মশলাই আমি ইউজ করছি না। আমি এর মধ্যে কোনো রকমের শুকনো লঙ্কার গুঁড়ো কোনো আমি ইউজ করিনি। একদম হালকা পাতলাভাবে আমি রান্নাটা করব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছ। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি দশ থেকে পনেরো মিনিট ফুটতে দেবো। আর আমি এর মধ্যে দিয়ে দেবো এবার আমি তিনটে চেরা কাঁচা লঙ্কা আর চিনে বাদাম। এবার আমি ঢাকনি দিয়ে এটাকে ঢেকে দেবো। ঢেকে দশ মিনিটের মতন ফুটতে দেবো। ঢাকনাটা তুলে নেব। দেখো বন্ধুরা, সব কিছু সিদ্ধ হয়ে গেছে। রান্নাটা আমার echor chingri রান্নাটা আমার হয়ে গেছে। আর তোমরা চাইলে এটা রুটি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গেই খেতে পারবে। আর আমি যেভাবে রান্না করলাম এইভাবে বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবে। ট্রাই করে খেয়ে তারপর আমাকে কমেন্টস করে জানাবে। আর দেখবে বাড়ির আমি যেভাবে রান্না করলাম সেইভাবে যদি রান্না করো, বাড়ির প্রত্যেকেই দেখবে খুব ভালো পছন্দ করবে এই রান্নাটা খেতে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো চিনি। চিনিটা দিলে স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকে। এবার আমি নামিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আমি এর মধ্যে গরম মশলা দেবো না, কেননা এই গরমে গরম মশলা ভালো লাগে না, এই জন্য আমি গরম মশলাটা এর মধ্যে দিচ্ছি না। দেখো কি সুন্দর হয়েছে রান্নাটা, একদম মানে হালকা পাতলা হয়েছে। এটা গরমের মধ্যে খেলেও কোনো অসুবিধা হবে না। দেখো বন্ধুরা, আমার হয়ে গেছে। আমি এবার গ্যাসটা বন্ধ করে তোমাদের নামিয়ে নিয়ে দেখাচ্ছি। আর দেখো কালারটা, কিন্তু আমি যেহেতু শুকনো লঙ্কার গুঁড়ো দিইনি তাই কালারটা একটু সাদা ভাব আছে, কিন্তু খেতে কোনো স্বাদের কোনো কমই হবে না। খুবই অসাধারণ লাগে মানে খেতে এটা। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি, নামিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, হয়ে গেছে আমার echor chingri। আমি একটা পাত্রে সার্ভ করে নিচ্ছি।
তাহলে দেখো আমি যেভাবে রান্নাটা করলাম, তোমরা অবশ্যই বাড়িতে একবার এভাবে রান্নাটা ট্রাই করবে আর আমাকে কমেন্টস করে জানাবে। আর আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস অবশ্যই করবে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো। যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে বন্ধুরা আজকের মতন ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, নমস্কার।